হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, এখানে লিজা শুয়ে আছে খাটের ওপরে। অন্ধকার হচ্ছিল তাই লাইটটা জ্বেলে দিল। তো দেখো ল্যাজ নাড়াচ্ছে, আর ফোনে ভিডিও হচ্ছে বলে ও দেখছে। আর ওর জন্য একটা নতুন অতিথি এসেছে, ও একা ছিল এতদিন, তো ওর সাথী এসেছে একটা। দেখো, ও আজকে আমাদের বাড়ির নতুন অতিথি। ও এ এ হচ্ছে ছেলে, আর ও তো আমাদের আগে ছিল মেয়ে। ওর নাম লিজা, এর নাম সিজু। তো সিজু নামটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আশা করি ভালো লাগবে। তো দেখো, আজকে আমাদের বাড়ির দুইজন হয়ে গেল, মানে একটা অতিথি ছিল আর একজন এসে গেল ওর সাথী। দুজনে এখন মুখ বেঁকাবেঁকি করছে। তো অবশ্যই কেমন লেগেছে, ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার করে।